প্লেনে পাত দেওয়া নিষেধ।
80,000 টাকার টিকিট কেটেছি, আর পাত দিতে পারবো না?
প্লেন থামান, আমি নেমে যাব।
ওরা আমাকে প্লেনে পাততেও দিল না, আমি নেমে গেলাম। এখন পাততে যা মজা লাগছে।
যারা বলে জুলাই সিডিআই, ওদেরকেও আমরা টুট টুট টুট। আপা চলে যাওয়ার এতদিন পরেও এরা আপার শোক ভুলতে পারে নাই। মানুষ কোন লেভেলে গেলে এমন দলকানা হয় ভাবা যায়? এই জেনজি পোলাপাইনের সমস্যাটাকে আমি আসলে বুঝি না। সিচুয়েশনশিপ আবার কি রে ভাই? তোমরা ইন্টিমেট হবা, মাগার কমিটমেন্টে যাবা না, কি ফাউল একটা ব্যাপার।
কিরে সুমন, দেখ বাড়া, তোর মালটাকে আমি দীঘাতে ঘোরাতে নিয়ে এসেছি, এবার পুরো হানিমুন করে ফেলবো।
লাভ you আমার সোনাটা।
সোনা, তন্ময় জানতে চাচ্ছে তুমি তাকে কেন ছেড়ে চলে এসেছো।
কারণ ওর মেশিনটা খুব কালো, তাই।
এই জন্যই তো বলি, পুরনো জিনিসে আসল সুখ লুকানো থাকে রে ভাই।
আজ আমি কানু কাকার সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু হারিয়ে গেছি কলকাতার রাস্তায়।
তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, হ্যাঁ? তোমাদের দাদিমা কিন্তু এখন প্রেগনেন্ট, তাই ওকে ফল খাওয়াচ্ছি।
সত্যি তোমাদের দাদু আমাকে অনেক ভালোবাসে।
আজকে আমার শালিকে আমাজন জঙ্গলে ফেলতে নিয়ে আসলাম রব। আসলে বাড়িতে তোমাদের দাদিমা সবসময় পাহারা দেয়।
উফ, তোমার তো কোনো লজ্জাই নেই।